কিন্তু একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে, তাহলে সেখানে নিরাপত্তা কি করে দেবে বলুন তো আমাকে?
লম্ফের আলো জ্বালিয়ে দেখতে গেছিলেন কে বন্ধু আর কে বান্ধবী? হ্যাঁ,
যাদের নামে এই এলিগেশন আছে, তারা তৃণমূল কংগ্রেসের সাথে কোনোদিন কানেক্টেড নয়।
দেখুন, ফিরহাদ হাকিম ও নিজেই একটা ঢপলাবাজ। হকির স্টিক দিয়ে মারা হলো, মরেনি। মরলে বোধহয় আবার মমতা ব্যানার্জি 10 লাখ টাকা ঘোষণা করে দিত। মন্ত্রী নারী চন্দ্রিমার পাশে হাঁটছে, আমার হাইকোর্টের মিছিলে হাঁটছে, লয়ারদের পাশে হাঁটছে, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে। পুরনো ছবি অভিষেকের সাথে পুরনো ছবি দেখিয়ে তাকে সে তৃণমূলের কেউ না। শ্রীরামপুরের কল্যাণ ব্যানার্জি তৃণাঙ্কুকে একদম পা থেকে মাথা পর্যন্ত ছুলে দিল। আর মমতা ব্যানার্জি যদি বিরোধী দলে থাকতো, তাহলে এতক্ষণে তো সারা বাংলায় আগুন জ্বলতো, বিনা পেট্রোলে আগুন জ্বলতো, দাউ দাউ করে আগুন জ্বলতো, কলকাতায় আগুন জ্বলতো, কসবাতে আগুন জ্বলতো। নারী মুখ্যমন্ত্রী থাকাকালীন নারী ধর্ষিত হচ্ছে ল কলেজে, যেখানে আইন পড়ানো হয়, যে ধর্ষণ করেছে এবং যে লালসায় করে আজকে ওই বোনটিকে কলেজ ক্যাম্পাসের মধ্যে ধর্ষণ করেছে, সেই ছেলেটি হাঁটছে, সেই ছেলেটি চন্দ্রিমার পাশে হাঁটছে। মন্ত্রী চন্দ্রিমা, যে সে ব্যক্তি না, নারীর পাশে হাঁটছে, মন্ত্রী নারী চন্দ্রিমার পাশে হাঁটছে, আমার হাইকোর্টের মিছিলে হাঁটছে, লয়ারদের পাশে হাঁটছে। আজকে অভয়াকাণ্ড হলো, সেটাও আরজিকর সুপার স্পেশালিটি হসপিটালে একজন doctor, RG Kar college and hospital, সেখানে ধর্ষিত হলো এবং খুন হতে হলো। আর এখানে ধর্ষণ হলো, হকির স্টিক দিয়ে মারা হলো, মরেনি। মরলে বোধহয় আবার মমতা ব্যানার্জি 10 লাখ টাকা ঘোষণা করে দিত, কিন্তু মরেনি, তাকে মারা হয়েছে, গণধর্ষণ করে মারা হয়েছে, হকির স্টিক দিয়ে মারা হয়েছে, গণধর্ষণ করা হয়েছে। করছে কে? করছে কে?
আরজিকর কাণ্ডেও সেই তৃণমূল, এখানেও ল কলেজে সেখানেও তৃণমূল। কে সেই ব্যক্তি যিনি দুদিন আগে চন্দ্রিমা ভট্টাচার্যের পাশে হাঁটছে, দুদিন আগে আমার হাইকোর্টের লয়ারদের পাশে হাঁটছে? তাহলে তার পদ নেই, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে। পুরনো ছবি অভিষেকের সাথে, পুরনো ছবি দেখিয়ে তাকে সে তৃণমূলের কেউ না, হ্যাঁ তৃণমূলের কেউ না। আজকে ধরা পড়লেই বলবে তৃণমূলের কেউ না, ধরা পড়লেই বলবে তৃণমূলের কেউ না। আজকে যা এইটা যদি কোনো বিজেপির লোক করতো, সিপিএমের লোক করতো, কংগ্রেসের লোক করতো, আর মমতা ব্যানার্জি যদি বিরোধী দলে থাকতো, তাহলে এতক্ষণে তো সারা বাংলায় আগুন জ্বলতো, বিনা পেট্রোলে আগুন জ্বলতো, দাউ দাউ করে আগুন জ্বলতো, কলকাতায় আগুন জ্বলতো, কসবাতে আগুন জ্বলতো। দিদি ইয়াদ করো, তুমি যখন বিরোধী দলনেতা, তুমি যখন বিরোধী আসনে তুচ্ছ তুচ্ছ কাণ্ডে তুমি আগুন ধরিয়েছ, তুচ্ছ তুচ্ছ কাণ্ডে কলকাতাকে স্তব্ধ করে দিয়েছ, তুচ্ছ তুচ্ছ কাণ্ডে তুমি বাংলা বন্ধ রেখেছো, তুচ্ছ তুচ্ছ কাণ্ডে তুমি সিবিআই তদন্ত ডেকেছো, তুচ্ছ তুচ্ছ কাণ্ডে তুমি ইডি তদন্ত দাবি করেছো। আর আজ ক্ষমতায় বসার পর তুমি নারী মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, তুমি স্বরাষ্ট্রমন্ত্রী, তুমি নারী থাকাকালীন, নারী মুখ্যমন্ত্রী থাকাকালীন নারী ধর্ষিত হচ্ছে ল কলেজে, যেখানে আইন পড়ানো হয়, যেখানে ন্যায় বিচার সংক্রান্ত পড়ানো হয়, যারা আগামী দিনে অ্যাডভোকেট, আবার অ্যাডভোকেট থেকে তারাই আবার হবে জজ। আজকে সেখানে একজন নারী পদের লোভ নিয়ে টানাটানি, এক পো দুধে সাত পো পানি, তবু দুধে টানাটানি, তবু দুধে টানাটানি। আজকে তৃণমূলে পয়সা, পদ, এই তো খেলা। ওদের একটা নেতা ছিল মদন মিত্র, আছে, সে আবার বলে মন্ত্রী হতে গেলে তো 10 কোটি টাকা দরকার, কিন্তু 10 কোটি টাকা দিলেই যে মন্ত্রী হবে তা না, দিতে হবে। ভালো শাসালো মন্ত্রী হতে গেলে 10 কোটি টাকা। যদি পদ পেয়ে গেল তো ভালো, 50 কোটি টাকা তুলে নেবে। আর যদি না হতে পারলো তাহলে গেল। অর্থাৎ জুয়া খেলা। তৃণমূলের এখন পদ বিক্রি হয় জুয়া খেলার মতো। পঞ্চায়েত ভোটে একটা পঞ্চায়েতের মেম্বার হতে গেলে 5 লক্ষ টাকা দিতে হয়, প্রার্থী হবে বলে। প্রধান হতে গেলে 10 লাখ টাকা দিতে হয়। এটা আমি বলছি না, ওদেরই দলের নেতা বলছে, ওদেরই দলের নেতা বলছে। তা সুতরাং আজকে খুন, ধর্ষণ সব কিছু, মানে যত রকমের অরাজকতা আছে, যত রকমের কুকীর্তি আছে, এই তৃণমূলের জামানায় বাংলার মানুষ দু চোখ ভরে দেখে নিচ্ছে। দেখুন, ফিরহাদ হাকিম ও নিজেই একটা ঢপলাবাজ, নিজেই ও যখন ওর বাড়িতে যখন ইডি সিবিআই গেছে তখন নিজেই বলছে, আমি কি চোর, আমি কি চোর, আমি কি চোর? জিজ্ঞেস করুন সিপিএম নেতা সুজন চক্রবর্তীকে, জিজ্ঞেস করুন বিজেপি নেতা দিলীপ ঘোষকে। অর্থাৎ ও চোর না, সেটা সাফাই দিতে হবে বিজেপিকে, সেটা সাফাই দিতে হবে সিপিএমকে। তাহলে ও আবার কি করে সাফাই দেয়? হ্যাঁ, যার নিজের চোর না সাফাই দেওয়ার জন্য বিজেপির নেতার নাম করে, চোর না সেটা সাফাই দেওয়ার জন্য সিপিএমের সুজন চক্রবর্তীর নাম করে, সে আবার সাফাই দিচ্ছে। অথচ সারা কলকাতা যেদিনকে মিছিল হয়েছিল, ওই উকিলদের মিছিলে, সেখানে ওই সমস্ত লোকেদের এবং ল ক্লার্কদের এবং বহিরাগতদের লোক দিয়ে ভিড় করে, দেখো দিদি আমরা কত লয়াররা, লিগ্যাল সেল কত মজবুত, কিন্তু আন্দারে আন্দারে খোকলা। তা আমি ওই তৃণাঙ্কু না কি বলছেন, কদিন আগে ওই আমাদের সাংসদ শ্রীরামপুরের কল্যাণ ব্যানার্জি তৃণাঙ্কুকে একদম পা থেকে মাথা পর্যন্ত ছুলে দিল, পা থেকে মাথা পর্যন্ত ছুলে দিল। সেই তৃণাঙ্কুকে বলছি, এই দুদিন আগে যে মিছিলটা হলো আমাদের চোখের সামনে, তখন উনি চোখে কি ওনার নেবা হয়েছিল নাকি টুলি পড়েছিল? কল্যাণ ব্যানার্জি যে নাকি সংসদে চু খেলে, তিনি এখন বলছে বন্ধু বান্ধবীকে ধর্ষণ করেছে। উনি কি লম্ফের আলো জ্বালিয়ে দেখতে গেছিলেন কে বন্ধু আর কে বান্ধবী? হ্যাঁ, কি প্রমাণ আছে ওনার কাছে? হ্যাঁ, যে উনি ওইটাকে বন্ধু বান্ধবী সাজিয়ে দিচ্ছে। হ্যাঁ, উনার মেয়ে যদি এরকম থাকতো তাহলে উনার জামাই আজকে বিজেপি করছে, উনার বিরুদ্ধে ক্যান্ডিডেট হয়েছিল। লজ্জা করে না বেহা নির্লজ্জ? এই তো কদিন আগে রুল জারি হয়েছিল কুণাল ঘোষের, কোর্টে এসে এমনি করে দাঁড়িয়ে আছে, ভিজে মুরগি, যেন কিছুই জানে না। আর ক্যামেরা দেখলেই সোনো পাউডার মেখে দাঁড়িয়ে যায়, অমনি শাক দিয়ে মাছ ঢাকতে যায়, অমনি এক পো দুধে সাত পো পানি, তবু দুধে টানাটানি, উনি দুধের সর ফেলতে যায়। আজকে কুণাল ঘোষকে বলতে চাই, কার্তিক মহারাজ যদি সত্যি করে ধর্ষণ করে থাকে বা কোনো রকম ওনার বিরুদ্ধে অভিযোগ হয়ে থাকে, তাহলে ইমিডিয়েট ওনাকেও যেন গ্রেপ্তার করতে হয়। সাথে সাথে তোমাদের মতো আড়াল করার চেষ্টা করবে না। আমরা সাদাকে সাদা বলতে পারি, কালোকে কালো বলতে পারি, লালকে লাল বলতে পারি, ব্লুকে ব্লু বলতে পারি, কিন্তু তোমাদের মতো ধর্ষণ করে, মমতা ব্যানার্জি বলেছিল না অভয়াকাণ্ডে, আমি রাত 2টো পর্যন্ত জেগেছিলাম। রাত 2টো পর্যন্ত জেগে কি করেছিলেন? তাড়াতাড়ি অভয়ের লাশটা পুড়িয়ে দিতে চেয়েছিলেন। আর এখানেও যদি মারা যেত আমার বোনটি ল কলেজের, তাহলে উনি এক্ষুনি 10 লক্ষ টাকা বান্ডিল দিয়ে কাউকে পাঠিয়ে দিতেন। যেমন তামান্নার মায়ের বাড়িতে টাকার বান্ডিল দিয়ে পাঠিয়েছিল, কিন্তু তামান্নার মা মুখে ঝামা ঘষে দিয়ে ফিরিয়ে দিয়েছে। স্যালুট জানাই তামান্নার মাকে। আর আজ এই বিচার, এই ধর্ষণকারীদের মাথাকে আমরা চাই, ইমিডিয়েট সিবিআই তদন্ত চাই।